চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবে প্রণাম রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ,
সময় দেখে নেন, ওই আর 10টার মধ্যে শেষ করবো। আপনি কতটুকু নেবেন ওইটা বুঝে নিন।
আমরা ধারাবাহিকভাবে ভাগবত পাঠ করছিলাম। আমরা ভাগবতমের প্রথম স্কন্ধের অধ্যায় 14 ভগবান শ্রীকৃষ্ণের তিরোধান লীলা পাঠ করছিলাম। গত শুক্রবার আমরা 20 নং শ্লোক পর্যন্ত পাঠ করেছি। আজকে 21 নং শ্লোক থেকে পাঠ করব। পাঠের শুরুতে মঙ্গলাচরণ এবং আমাদের সন্নিকটে মায়ের পূজা, এবং এখন চলছে কি পিতৃপক্ষ শুরু হয়েছে। পিতৃপক্ষ অর্থাৎ 16 দিন থাকে পিতৃপক্ষ, পূর্ণিমার পরের দিন থাকে পিতৃপক্ষ এবং অমাবস্যা পর্যন্ত অর্থাৎ মহালয়ার দিন পর্যন্ত পিতৃপক্ষ, তারপর দেবীপক্ষের সূচনা। তাই যেহেতু আমাদের সন্নিকটে মা দুর্গার পূজা, তাই আমরা একটু মহালয়া সম্পর্কে আলোচনা করব এবং চণ্ডী থেকে একটু পাঠ করব, এবং তার পূর্বে আমরা ধারাবাহিকভাবে যে ভাগবত পাঠ করছিলাম সেই ধারাবাহিকভাবে ভাগবত পাঠ করব। তাই পাঠের শুরুতেই মঙ্গলাচরণ, আমরা সবাই হাত জোড় করি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর উন্মিলিতাं যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বংশকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণं ভক্তরূপস্বরূপকম ভক্ত অবতারাম ভক্তাক্ষম নমামি ভক্ত শক্তিকম। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতীশে নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। নমো ব্রহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো পঙ্কজনাভায় নমো পঙ্কজমালিনে নমো পঙ্কজনেত্রায় নমস্তে পঙ্কজাঙ্ঘ্রায়। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্র ভ্যাম জগন্নাথায় তে নমঃ। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসাম তত জয়মুদীরয়েত। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেব পরবেদ বাসুদেব পরমখ বাসুদেব পরাযোগা বাসুদেব পরাক্রিয়া বাসুদেব পরম জ্ঞান বাসুদেব পরম তপ বাসুদেব পরধর্ম বাসুদেব পরাগতি। মকম করতি বাসলম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম ইয়াৎ কৃপতমহं বন্দে পরমানন্দ মাধবম। পাদৌ যদীয় প্রথম দ্বিতীয় তৃতীয় তুর্যৌ কথিতৌ যাদুর নাভিস্তথা পঞ্চম এব ষষ্ঠ ভুজান্তরম দর্জকলম তথা নৌ কণ্ঠস্থ রাজা নবম যদীয় মুখারবিন্দম দশম প্রফুল্লাম একাদশ যস্য ললাটপট্টম শিরোপি তু দ্বাদশ এব ভাতি। তমাদিদেবম করুণা নিধানম তমালবর্ণম সুহিতবতারম অপার সংসার সমুদ্র সেতু ভজামহে ভাগবত স্বরূপম। ভগবত মাহাত্ম। মদেক বন্ধু মৎসঙ্গীন মদ্গুরু মন্মহাধন মৎ নিস্তারক মদ্ভক্ত মদানন্দ নমোস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্তাদি হেতুবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। মাহাত্ম্যের প্রথম শ্লোকে ভগবানের তিনটি স্বরূপের বর্ণনা করা হয়েছে। তিনটি স্বরূপ কি কি? সৎ, চিত এবং আনন্দ। যিনি জগতের উৎপত্তি, স্থিতি ও লয়ের হেতু এবং আধ্যাত্মিক, আধিভৌতিক এবং আদি দৈবিক এই ত্রিতাপ ক্লেশ বিনাশক, সেই সচ্চিদানন্দ স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম নিবেদন করি। মাহাত্ম্য 2, শুকদেব প্রভুর বন্দনা। ইয়াম প্রভজন্তম অনুপেতম অপতকৃতম দ্বৈপায়ন বিরহকাতর আজুহাব পুত্রেতি তন্ময়তায়া তরব অভিনেদুস্ত্বাম সর্বভূত হৃদয়া মুনিমানত অস্মি। শ্রীল সুত গোস্বামী বললেন, আমি সেই মহর্ষি অর্থাৎ শুকদেব গোস্বামীকে আমার প্রণতি নিবেদন করছি, যিনি সমস্ত জীবের হৃদয়ে প্রবেশ করতে পারেন। তিনি যখন সন্ন্যাস অবলম্বন করার জন্য উপনয়ন অনুষ্ঠান হওয়ার আগেই গৃহত্যাগ করে চলে যাচ্ছিলেন, তখন তার পিতৃদেব শ্রীল ব্যাসদেব তার বিরহে কাতর হয়ে থাকা হা পুত্র হা পুত্র বলে আহ্বান করছিলেন। তখন তার ভাবনায় তন্ময় বৃক্ষরাজিও বিরহ কাতর পিতার ব্যথায় ব্যথিত হয়ে প্রত্যুত্তর করেছিল। হরে কৃষ্ণ।
ভগবান শ্রীকৃষ্ণের তিরোধান লীলা, অর্থাৎ তিনি অপ্রকটিত হয়েছেন, তার জন্য তিনি কি করেছিলেন, যুধিষ্ঠির মহারাজ তার ছোট ভ্রাতা অর্জুনকে পাঠিয়েছিলেন দ্বারকায় তাদের খবর নেয়ার জন্য। তখন তিনি দেখলেন যে অনেক দিন হয়ে গেল কিন্তু অর্জুন এখনো ফিরছেন না এবং অনেক অশুভ লক্ষণ তিনি দেখতে পেলেন, অর্থাৎ প্রকৃতিতে অশুভ লক্ষণ দেখতে পেলেন এবং তার অঙ্গে বাম অঙ্গ কম্পিত হতে লাগলো। তখন যুধিষ্ঠির মহারাজ বুঝতে পারলেন যে কোনো অশুভ ঘটনা ঘটেছে, যা আমরা এর আগের শুক্রবার আলোচনা করেছি যে অশুভ লক্ষণসমূহ কি কি। আজকে আমরা আলোচনা করব কি যে অর্জুন ফিরে এসেছেন। তখন কি যুধিষ্ঠির মহারাজ যাদবদের কুশল জিজ্ঞাসা করছেন অর্জুনের উপস্থিতিতে, এবং তখন যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণের মহিমা কীর্তন করলেন এবং তার প্রভাব বর্ণনা করলেন এবং অর্জুনকে তার কুশল সম্পর্কে যুধিষ্ঠির মহারাজ তিনি বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করলেন। অবশেষে যুধিষ্ঠির কৃষ্ণের অন্তর্ধান সম্পর্কে জিজ্ঞাসা করলেন। এভাবেই এই অধ্যায়টি সমাপ্ত হয়েছে। শ্লোক 21, মন্যে এতই মহা উৎপাতৈ ননম ভগবত পদৈ অনন্য পুরুষ শ্রী বিহীনা ভূহত সৌভাগা। এই সমস্ত অশুভ লক্ষণ দর্শন করে আমার মনে হচ্ছে যে আজ পৃথিবীর সৌভাগ্য বিনষ্ট হয়েছে। পরমেশ্বর ভগবানের পাদপদ্মের চরণ চিহ্নে চিহ্নিত হওয়ার সৌভাগ্য অর্জন করেছিল ধরিত্রী দেবী। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন বৃন্দাবন ধামের প্রতিটি জায়গায় কিন্তু রয়েছে। তাই মনুষ্য জীবনে অন্তত একবার যেন যেখানে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন পড়েছে সেই বৃন্দাবন ধামে যেন আমরা যেতে পারি। যখন এই ভক্তদের ভক্তি যখনই দুর্বল হয়ে পড়ে তখনই তাদের ভক্তিকে পুষ্ট করবার জন্য এই বৃন্দাবন ধামে গমন করা উচিত, যা আমরা ভাগবত মাহাত্ম্য থেকে শ্রবণ করেছিলাম। যখন এই ভক্তি পুষ্ট হয়ে যায়, জ্ঞান বৈরাগ্য যখন অপুষ্ট হয়ে যায়, তখনই আমাদের কি বৃন্দাবন ধামে যাওয়া উচিত এবং এই ভাগবত কথার আমাদের শ্রবণ করা উচিত। তাই এইসব লক্ষণাদি নির্দেশ করছে যে তার থাকবে না। অর্জুন তখন ফিরে এলো। ইতি চিন্তায়তস্তস্য দৃষ্টারিষ্টেন চেতসা রাজ্ঞপত্যাগমদ ব্রহ্মণ যদু পূর্ণাহ কপিধ্বজ। হে ব্রাহ্মণ শৌনক, পৃথিবীতে এই সময় এই সমস্ত অশুভ লক্ষণ দর্শন করে মহারাজ যুধিষ্ঠির যখন অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়েছিলেন, তখন অর্জুন দ্বারকাপুরী থেকে তিনি ফিরে আসলেন। 7 মাস পরে অর্জুন ফিরে এলেন। অর্জুন যখন তার চরণতলে নিপতিত হলেন, তখন মহারাজ যুধিষ্ঠির লক্ষ্য করলেন যে তার কাতর ভাব যেন অভূতপূর্ব। তার মুখ ছিল অবনত এবং নয়ন কমল থেকে বিন্দু বিন্দু অশ্রু নেমে আসছিল। তাই অর্জুনকে দেখেই যুধিষ্ঠির মহারাজ বুঝতে পেরেছিলেন যে কোনো অশুভ ঘটনা ঘটেছিল। বিলক্ক উদ্বিগ্ন হৃদয় বিচ্ছায়াম নুজম নৃপ পৃচ্ছতি সশুরিত মধ্যে সংসরণারতম। অর্থাৎ অর্জুনকে এইভাবে হৃদয় স্পর্শী উদ্বেগ উৎকণ্ঠায় কান্তিহীন অবস্থায় দেখে মহারাজ যুধিষ্ঠির নারদ মুনির ইঙ্গিত স্মরণ করে সুহৃদবর্গের সমক্ষে অর্জুনকে তিনি জিজ্ঞাসা করলেন। কি জিজ্ঞাসা করলেন? যুধিষ্ঠির উবাচ, অর্থাৎ যুধিষ্ঠির মহারাজ বললেন, কি বললেন? কশ্চিত অনর্থ পূর্ণম ন সজনা সুখম আশতে মধু ভোজ দর্শার্থ সত্যত অন্ধক বৃষ্ণয়। মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, ভাই আমাকে বলো, আমাদের বন্ধু বান্ধব তার আত্মীয় স্বজনেরা মধু ভোজ দশার্হ আর সত্যত অন্ধক বৃষ্টিরা অর্থাৎ যদুবংশের সকলে কুশলে আছেন তো? অর্থাৎ সকলের সম্পর্কে তিনি জিজ্ঞাসা করলেন। আমার শ্রদ্ধেয় মাতামহ সুরসেন মঙ্গলে আছেন তো? আর আমার মাতুল বসুদেব এবং তার কনিষ্ঠ ভ্রাতারা কুশলে আছেন তো? দেবকী প্রমুখ বসুদেবের সাত পত্নী পরস্পরের প্রতি ভগ্নী ভাবাপন্ন, তারা সকলেই তাদের পুত্র এবং পুত্রবধূগণ সহ সকলেই সুখে আছেন তো? যার পুত্র অত্যন্ত দুরাচারী সেই উগ্রসেন রাজা এবং তার কনিষ্ঠ সহোদর দেবক এখনো জীবিত আছেন তো? উগ্রসেন সুখে আছেন তো? হৃদিক এবং তার পুত্র কৃতবর্মা, অক্রূর, জয়ন্ত, গদ, সারণ এবং শত্রুজিৎ এরা সকলেই ভালো আছেন তো? ভক্তদের প্রভু বলরাম কুশলে আছেন তো? অর্থাৎ এখানে বলা হয়েছে যে পাণ্ডবদের রাজধানী কোথায় ছিল? হস্তিনাপুর, যেটা ছিল বর্তমান দিল্লির নিকটে ছিল। আর উগ্রসেনের রাজধানী ছিল কোথায়? মথুরা। অর্থাৎ কংসকে বধ করবার পর মথুরা রাজা বানিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ কাকে? উগ্রসেনকে, অর্থাৎ কংসের বাবাকে তিনি মথুরার রাজা বানিয়েছিলেন। তখন দ্বারকায় যখন গিয়েছিলেন তখন যুধিষ্ঠির ভেবেছিলেন যেহেতু দ্বারকার পাশেই কি মথুরা অবস্থান করছে, তাই মথুরা সম্পর্কেও তিনি জিজ্ঞাসা করলেন এবং বলরাম সম্পর্কে জিজ্ঞাসা করলেন। বলরাম হচ্ছেন কি বিষ্ণু তত্ত্ব, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশেই হচ্ছে কি বলরাম। বলরাম হচ্ছেন কি বিষ্ণু তত্ত্ব, শ্রীকৃষ্ণের প্রকাশ বিগ্রহ, অর্থাৎ ভক্তদের প্রভু হচ্ছে কি বলরাম, এবং তাকে বলা হয় কি গুরু তত্ত্ব বলা হয় বলরামকে। শ্রী বলরাম সমস্ত ভক্তদের পারমার্থিক দীক্ষাগুরু এবং তার অহেতুকী কৃপার ফলেই অধপতিত জীবেরা উদ্ধার লাভ করে। এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলায় শ্রী বলরামকে শ্রী নিত্যানন্দ প্রভুরূপে তিনি আবির্ভূত হয়েছিলেন এবং নিত্যানন্দ প্রভু অধপতিত জগাই এবং মাধাইকে উদ্ধার করে তার অহেতুকী কৃপা প্রদর্শন করেছিলেন। তাই এখানে বলরামকে বিশেষভাবে ভক্তদের প্রভু বলে উল্লেখ করা হয়েছে। তাই তার দিব্য কৃপাতেই কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে যাওয়া যায়, অর্থাৎ বলরামের কৃপা যদি পাই, অর্থাৎ নিত্যানন্দের কৃপা যদি পাই, তাহলে আমরা ভগবানের কাছে যেতে পারবো। তাই বলরাম হচ্ছেন কে, নিত্যানন্দ হচ্ছেন কি গুরুতত্ত্ব বলা হয়, যা শুদ্ধ ভক্তদের আশ্রয় স্বরূপ। প্রদ্যুম্ন সর্ববৃষ্টি নাম সুখমাস্তে মহারথ গম্ভীর রয় অনিরুদ্ধ বর্ধতে ভগবানতে, বৃষ্ণিবংশের মহান সেনাপতি প্রদ্যুম্ন কেমন আছে? তার যুদ্ধে অতিশয় পরাক্রমশালী ভগবানের অংশ প্রকাশ অনিরুদ্ধ আনন্দে আছেন তো? অর্থাৎ প্রদ্যুম্ন অনিরুদ্ধ পরমেশ্বর ভগবানের অংশ প্রকাশ। প্রদ্যুম্ন হচ্ছে কি ভগবান শ্রীকৃষ্ণের পুত্র এবং অনিরুদ্ধ হচ্ছে কি যে ভগবান শ্রীকৃষ্ণের নাতি। দ্বারকায় ভগবান বাসুদেব তার অংশ প্রকাশ সংকর্ষণ প্রদ্যুম্ন এবং অনিরুদ্ধ সহ তার অপ্রাকৃত লীলাবিলাস করেন এবং তাই তাদের প্রত্যেককেই পরমেশ্বর ভগবান বলে সম্বোধন করা যায়, যা এখানে অনিরুদ্ধ সম্বন্ধে করা হয়েছে। তারপর তিনি জিজ্ঞাসা করছেন, সুসেন চারুদেষ্টা জাম্ববতীর পুত্রকে শাম্ব এবং শ্রীকৃষ্ণের অন্যান্য প্রধান প্রধান পুত্রগণ ঋষভ আদি তাদের পুত্র সহ ভালো আছেন তো? ভগবান শ্রীকৃষ্ণের আমরা জানি কতজন মহিষী ছিলেন, তার স্ত্রী ছিলেন কতজন, 16,108 জন মহিষী ছিলেন এবং প্রত্যেকের গর্ভে 10 জন করে পুত্র সন্তান ছিল, 16,100। তাহলে তার পুত্র সংখ্যা ছিল মোট কত, 1,61,080 জন পুত্র ছিল। অর্থাৎ এই 16,108 জন মহিষীর গৃহে তিনি একই সময় নিজেকে বিস্তার করেছেন, একই সময় তিনি সকলের গৃহে অবস্থান করছেন। তাই তাদের গর্ভে কতজন পুত্র সন্তান হয়েছিল? 1,61,080 জন, অর্থাৎ মোট পুত্র সংখ্যা। এবং তার কন্যা ছিল কতজন? 16,108 জন, অর্থাৎ যতজন মহিষী ছিলেন সকলের গৃহে একটি করে কন্যা সন্তান হয়েছিল। তাই যে যদুবংশ অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের পরিবারের সদস্য সংখ্যা ছিল বলা হয়েছে এখানে 16,10,800 জন। এবং তিনি এই ভার অর্থাৎ যদুবংশকে তিনি আবার বিনাশ করে তিনি গিয়েছিলেন। শ্লোক 32 থেকে 33-এ বলা হয়েছে কি, শ্রুতদেব, উদ্ধব প্রভৃতি শ্রীকৃষ্ণের অনুচরগণ এবং শ্রী বলরাম এবং শ্রীকৃষ্ণের বাহুবলে সুরক্ষিত সুনন্দ নন্দ প্রভৃতি আমাদের অন্যান্য পরম শরীর সাত্বত শ্রেষ্ঠগণ কুশলে আছেন তো, তারা আমাদের কুশল চিন্তা করেন তো। ভগবানপি গোবিন্দ ব্রহ্মণে ভক্ত বৎসল কশ্চিতপুরে সুধর্মায়া সুখমাস্তি সুহৃদিত। অর্থাৎ এখানে বলা হয়েছে কি, এই শ্লোকটা একটি বিশেষ শ্লোক, শ্রীকৃষ্ণকে ভগবান, গোবিন্দ, ব্রহ্মণ এবং ভক্তবৎসল বলে বর্ণনা করা হয়েছে। তাই বিশেষ শ্লোকটিকে আমরা সবাই একটু পাঠ করি, সবাই হাত জোড় করি। আমি বলবো, তারপর আপনারা বলবেন ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ভগবান অপি গোবিন্দ ব্রহ্মণ্যে ভক্তবৎসল কশ্চিত পুরে সুধর্মায়াম সুখম আস্তে সুরেদ্বৃত। ভগবান অপি গোবিন্দ ব্রহ্মণ্য ভক্তবৎসলঃ কশ্চিত পুরে সুধর্মায়াম সুখম আস্তে সুহৃদ বৃতঃ। অর্থাৎ এখানে বলা হয়েছে ভগবানকে ভগবান অপি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং গোবিন্দ যিনি গাভী এবং ইন্দ্রিয়ের আনন্দ বিধান করে থাকেন। এবং বলা হয়েছে গোবিন্দ নামটি যদি একবার উচ্চারণ করা হয় গোবিন্দ, তাই আমরা সবাই একসাথে একবার উচ্চারণ করি গোবিন্দ।
অর্থাৎ গোবিন্দ এই নামটি উচ্চারণ করলে আমাদের সমস্ত পাপ বিনাশ প্রাপ্ত হয়। যিনি কি বলা হয়েছে কি গাভীদের এবং ইন্দ্রিয়ের আনন্দ বিধান যিনি করেন। এবং বলা হয়েছে কি ব্রহ্মণ, অর্থাৎ বলা হয়েছে কি এখানে এই শ্লোকটিতে ভগবান গোবিন্দ ব্রহ্মণ এবং ভক্তবৎসল বলে তাকে বর্ণনা করা হয়েছে। তিনি হচ্ছেন ভগবান স্বয়ং, অর্থাৎ সর্ব ঐশ্বর্যে পরিপূর্ণ স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান, যার মধ্যে সমগ্র ঐশ্বর্য বিরাজমান, সমগ্র বীর্য, সমগ্র জ্ঞান, সমগ্র সৌন্দর্য এবং সমগ্র যশ এবং সমগ্র বৈরাগ্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে বিরাজমান। এবং অন্য কারোর মধ্যেই এই ছয়টি হয়তো কারোর কারোর মধ্যে কোনো একটি গুণ হয়তো বিরাজমান, কিন্তু সবগুলো ঐশ্বর্য কারোর মধ্যেই বিরাজিত নয়। তাই সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, জ্ঞান এবং বৈরাগ্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে বিরাজমান। এই গোবিন্দ অর্থ কি বলা হয়েছে? তিনি গোবিন্দ কারণ তিনি গাভী এবং ইন্দ্রিয় সমূহের আনন্দ বিধান করেন। ভগবত ভক্তির প্রভাবে যাদের ইন্দ্রিয় পরিশুদ্ধ হয়েছে, আমাদের ইন্দ্রিয় সমূহ কখনোই পরিশুদ্ধ হবে যখন আমাদের ইন্দ্রিয়ের দ্বারা, একাদশ ইন্দ্রিয়ের দ্বারা ভগবানের সেবায় নিজেদেরকে নিয়োজিত করব, তখনই আমাদের ইন্দ্রিয় সমূহ পরিশুদ্ধ হবে। তারা যথাযথভাবে ভগবানের সেবা করতে পারেন এবং তার ফলে তাদের পরিশুদ্ধ ইন্দ্রিয়ের মাধ্যমে অপ্রাকৃত তারা আনন্দ লাভ করবেন, অন্যথায় তারা আনন্দ লাভ করবেন না। জড়জগতের বন্ধনে আবদ্ধ, আমরা জড়জগতের বন্ধনে আবদ্ধ হচ্ছি কেন? এই ইন্দ্রিয় সমূহ আমাদের কলুষিত, অর্থাৎ ইন্দ্রিয়ের দ্বারা আমরা সবসময় কি নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য আমরা ব্যস্ত থাকি, তাই আমরা কি কর্মবন্ধনে আবদ্ধ হই, আবার পুনরায় মায়ের গর্ভে পতিত হয়ে ত্রিতাপ ক্লেশ ভোগ করতে থাকি। জড়জগতের বন্ধনে আবদ্ধ কলুষিত জীবেরা কখনোই ইন্দ্রিয়ের মাধ্যমে আনন্দ আস্বাদন করতে পারে না, কিন্তু ইন্দ্রিয় সুখ ভোগের ভ্রান্ত বাসনায় তারা তাদের ইন্দ্রিয়ের দাসত্বে পরিণত হয়। অর্থাৎ আমরা আমাদের ইন্দ্রিয়ের দাসে পরিণত হই, ফলে আমরা বিভিন্ন রোগ শোকে আমরা সবসময় ভুগতে থাকি। তাই আমরা যেন ইন্দ্রিয়ের দাসে পরিণত না হই, আমরা যেন ভগবানের দাসে পরিণত হই। এবং তিনি কি করেন? গোরক্ষা করেন। আর গোরক্ষা না করলে কি হয় বলা হয়েছে? আমাদের নিজেদের স্বার্থে ভগবানের আশ্রয় অবলম্বন করা আমাদের একান্ত প্রয়োজন। আমরা ভগবানের আশ্রয় গ্রহণ করতে পারবো না কেন? আমাদের মধ্যে যদি চারটি অহংকার থাকে, অর্থাৎ কুন্তি মহারানী তিনি বলেছেন তার প্রার্থনায়, অর্থাৎ আমাদের মধ্যে যদি জড়জাগতিক জ্ঞান বেশি থাকে, আমরা যদি দেহ সৌন্দর্য যদি বেশি থাকে, আমরা যদি উচ্চকুলে জন্মগ্রহণ করে থাকি এবং এই জড়জাগতিক জ্ঞান আমরা লাভ করে থাকি, উচ্চকুলে আমরা যদি জন্মগ্রহণ করে থাকি এবং জড় ঐশ্বর্য যদি লাভ করে থাকি, তাহলে আমরা ভগবানের চরণে আমরা আশ্রয় গ্রহণ করতে পারি না। তাই আমরা জানি এই চারটি অহংকার থেকে যদি আমরা মুক্ত হতে পারি, তাহলে আমরা ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করতে পারবো। এবং ভগবান গাভী এবং ব্রাহ্মণ সংস্কৃতির সংরক্ষক। যে সমাজে গোরক্ষা হয় না এবং ব্রাহ্মণ সংস্কৃতির অনুশীলন হয় না, তাই সেই সমাজ প্রত্যক্ষভাবে ভগবানের সুরক্ষা ভোগ করতে পারে না। তাই মানব সমাজের অন্তত আমাদের উচিত কি এই গোরক্ষা এবং ব্রাহ্মণ সংস্কৃতির অনুশীলন করা। ফলে কি হবে? ব্রাহ্মণ সংস্কৃতির অনুশীলনের ফলে সত্য, সম, দম, তিতিক্ষা, সরলতা, জ্ঞান, বিজ্ঞান এবং বৈদিক জ্ঞানের প্রতি দৃঢ় শ্রদ্ধা ইত্যাদি সদ্গুণাবলীর আমাদের বিকশিত হবে। কারণ আমরা আমাদের শাস্ত্র মতে যদি চলতে পারি, আমাদের গীতায় যা বলেছে তা যদি চলতে পারি, তাহলে আমরা কি সবসময় কি সাত্ত্বিক আহার গ্রহণ করব তখন, এবং আমাদের হৃদয়ে কি সবসময় সাত্ত্বিক ভাব থাকবে এবং সবসময় আমরা ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করতে পারবো। তাই সেই আদিপুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সারা জগতের মঙ্গল সাধন, প্রতিপালন এবং উন্নতি সাধনের উদ্দেশ্যে যদি কুলরূপ সমুদ্রের মধ্যে অনন্তদেব বলরাম সহ অবস্থান তিনি করছেন। অর্থাৎ বলরাম যখন কি ভগবানের সেবায় নিয়োজিত থাকেন তখন কি কি হিসাবে তিনি তার ভাইকে কিভাবে সেবা দেন? তিনি অনন্ত দেব রূপে তিনি তাকে সেবা প্রদান করে থাকেন। আর যদুবংশীয়রা শ্রীকৃষ্ণের বাহুবলের দ্বারা সংরক্ষিত আর নিজ নগরী দ্বারকাপুরীতে বৈকুণ্ঠনাথের বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণকে বৈকুণ্ঠনাথ, অর্থাৎ দ্বারকাবাসীদের তাহলে কি বলা হয়েছে বৈকুণ্ঠবাসী। তারা হচ্ছে কি বৈকুণ্ঠবাসী, যেখানে ভগবান বাস করেন সেটাই তো বৈকুণ্ঠ না, তাই না? যেখানে কোনো কুণ্ঠা নেই। আর দ্বারকা নগরী কি তাহলে বৈকুণ্ঠ, অর্থাৎ দ্বারকাবাসীরা কি বৈকুণ্ঠবাসী। এবং বৈকুণ্ঠবাসীরা তাদের কি দেখেন এখানে কি বলছে বৈকুণ্ঠবাসীদের সম্পর্কে? এই সমস্ত বৈকুণ্ঠবাসীদের বলা হয় কি মহাপৌরুষিক, এবং অর্থাৎ তারা প্রত্যক্ষভাবে ভগবানের সেবায় সবসময় যুক্ত থাকে। তারা সকলেই আনন্দময়, সবসময় কি আনন্দ লাভ করে থাকেন এবং সেখানে কোনো রকম ক্লেশ বা দুঃখ দুর্দশা নেই। তারা চিরকাল পূর্ণ যৌবন সমন্বিত বৈকুণ্ঠবাসীরা, এবং কালের প্রভাব কখনোই তাদের কোনোভাবে স্পর্শ করতে পারে না। সেখানে তারা জন্ম, মৃত্যু, জরা এবং ব্যাধির প্রভাব থেকে সর্বতোভাবে মুক্ত অবস্থায় পূর্ণ জ্ঞান এবং নিত্য আনন্দময় জীবন উপভোগ করে থাকেন বৈকুণ্ঠবাসীরা। এবং আমাদের তো সেই নিত্য ঠিকানা কোথায়? বৈকুণ্ঠ লোক। আর এই বৈকুণ্ঠ লোক কোথায়? এই জড়জগতের উপরে সপ্ত, বাইরে কি সপ্ত আবরণ রয়েছে, ব্রহ্মাণ্ডের সপ্ত আবরণ রয়েছে, এবং তার পরপারে কি রয়েছে? কারণ সমুদ্র রয়েছে, এবং সেখানে বুদবুদের মতো কারণ সমুদ্রে অনন্ত ব্রহ্মাণ্ড ভাসতে থাকে, এবং কারণ সমুদ্রের ঊর্ধ্বে রয়েছে কি চিদাকাশ রয়েছে, যার অসীম বিস্তার, যা সাধারণত ব্রহ্মজ্যোতি বলে পরিচিত। সেই ব্রহ্মজ্যোতিতে বৈকুণ্ঠ নামক অনন্ত চিন্ময় গ্রহ রয়েছে, এবং প্রতিটি বৈকুণ্ঠ লোক জড়জগতের সব থেকে বড় ব্রহ্মাণ্ড থেকে বহু গুণে বড়, এবং প্রতিটি বৈকুণ্ঠে অসংখ্য বৈকুণ্ঠবাসী রয়েছেন যাদের রূপ ভগবান বিষ্ণুর মতো। তাই আমাদের ঠিকানা কোথায়? বৈকুণ্ঠ লোকে। কিন্তু আমরা এসেছি কোথায়? দুঃখালয় অশাশ্বতম, দুঃখের এই আলয়ে এসেছি। সুতরাং এখানে যে আমরা শান্তি লাভ করব সেটা ভাবার কোনো কারণ নেই। আমরা এই সময় হয়তো আনন্দ লাভ করতে পারি, কিছুদিন পরে দেখবো কি আমরা দুঃখে পতিত হয়েছি, আবার দুঃখের পরে অবশ্যই আবার আনন্দ লাভ করবো। অর্থাৎ যেমন রাত্রির পরে কি আসবে? সূর্য আসবে, সূর্যের পরে আবার রাতের পরে আবার কি দিন আসবে। এটাই প্রকৃতির নিয়ম, জড়জগতের নিয়ম। তাই কখনোই কোনো অবস্থাতে ব্যথিত হওয়ার কোনো কারণ নেই। অর্থাৎ ভগবান আমাদের জন্য, আমাদের যেটা মঙ্গল সেটাই তিনি ব্যবস্থা করেছেন। আমাদের তাই উচিত কি সবসময় ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করা এবং আমাদের যে নিত্য ঠিকানা বৈকুণ্ঠ লোক, আমরা যেন সেখানে যেতে পারি। কারণ এটা এসেছে কি আমরা দুঃখ ভোগ করবার জন্য এই জড়জগতে পতিত হয়েছে ক্ষণিকের জন্য, কিন্তু এই লোকে, এই জড়জগতে পুনরায় যেন আমরা না আসি, সবসময় আমাদের সেটা চিন্তা করতে হবে। তাই আমরা যেন এক মুহূর্তেও যেন ভগবানকে যেন ভুলে না যাই, সৃষ্টিকর্তাকে যেন ভুলে না যাই এবং মৃত্যুর সময় যেন তাকে স্মরণ করে এই জড়দেহ ত্যাগ করতে পারি। এবং সত্যভামা প্রমুখ দ্বারকার মহিষীগণ ভগবানের চরণ সেবা রূপ তার মহিষীরা কি করতো, সবসময় ভগবানের সেবা করত। যদু বীরগণ পরমেশ্বর ভগবানের বাহুবলের প্রভাবে প্রতিপালিত হয়, সর্বতভাবে তারা ভয়হীন থাকতেন। অর্থাৎ যারাও তখন কি যদুবীরগণ অর্থাৎ দ্বারকাবাসীগণ সবসময় তারা ভয়হীন থাকতেন এবং তারা স্বর্গলোক থেকে কি যে স্বর্গলোক থেকে তারা বলপূর্বক যাদবরাকে সুধর্মা সভাকে তারা নিয়ে এসেছিলেন। কোথায়? দ্বারকা নগরীতে নিয়ে এসেছিলেন। তারপর কি করলেন? যুধিষ্ঠির মহারাজ অর্জুনকে তার কুশলাদি জিজ্ঞাসা করলেন, হে ভ্রাতা অর্জুন, তোমার নিজের সমস্ত কুশলে আছো তো? তোমার শারীরিক দীপ্তি নষ্ট হয়ে গেছে বলে মনে হচ্ছে। তুমি দীর্ঘকাল দ্বারকায় ছিলে বলে কি তোমায় অবজ্ঞা প্রদর্শন করেছে? তোমার যথোচিত সম্মান রক্ষা করেননি? কেউ কি তোমাকে অপ্রীতিকর অশুভ কথা বলেছে, কিংবা যে কিছু প্রার্থনা করেছে তার দাক্ষিণ্য দেখাতে পারোনি, কিংবা কাউকে প্রতিশ্রুতি দিয়ে তুমি কি তা পূর্ণ করতে পারোনি? তুমি সর্বদাই শরণাগত যোগ্য জীব মাত্রেই আশ্রয় প্রদান করে থাকো। আজ কিন্তু কোনো শরণাগত ব্রাহ্মণ, বালক, গাভী, বৃদ্ধ, রোগী, স্ত্রীলোক কিংবা অন্য কোনো প্রাণীকে আশ্রয় দানে অক্ষম হয়েছে। দেখেন এখানে আমরা ভাগবত কি শিক্ষা লাভ করতে পারি। অর্থাৎ আমাদের উচিত কি আমাদের শরণাগত আমাদের ব্রাহ্মণকে আমাদের অবশ্যই তাদেরকে আমরা দান করব, বালকদেরকে যেন অসম্মানিত না হয়, তাদেরকে, গাভীকে এবং বৃদ্ধদেরকে, রোগীকে, স্ত্রীলোককে আমরা সবসময় সম্মানিত করব। এবং অন্য কোনো প্রাণীকে, একটি পিঁপড়াও যদি আমার আশ্রয় গ্রহণ করে, সেই পিঁপড়াকেও আমরা বিনষ্ট করবো না। অর্থাৎ মানুষের দ্বারা যেন কোনো প্রাণী যেন জীব হত্যা যেন না হয়, সেটাই আমাদের শাস্ত্রে বলা হয়েছে, জীবহিংসা যেন না করা হয়। কারণ জীবহিংসা করলে কি হবে, আমার মধ্যে সেই হিংসা ভাবটা আমার মধ্যে চলে আসবে। আমরা তাই কোনো অবস্থাতেই যেন জীবহিংসা না করি, তার জন্য আমাদের শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে কি, পত্রম পুষ্পম ফলম তো এম যৌমে ভক্ত প্রযচ্ছতি তদহম ভক্তি পরিতম অস্মামি প্রযত আত্মন। অর্থাৎ পত্র, পুষ্প, ফল, জল, অর্থাৎ অন্ন দান করো, ভগবানকে অন্ন দান করো, সেই অন্ন তুমি গ্রহণ করো। পত্র অর্থাৎ তুমি শাকসবজি গ্রহণ করো, ফলমূল গ্রহণ করো, দুধ গ্রহণ করো। তা গ্রহণ করলে কি হবে, তোমার মধ্যে সাত্ত্বিক ভাব আসবে, তোমার মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, এই যে যে ষড় রিপু, এই রিপুগুলো তোমার মধ্যে থাকবে না, তখন তুমি আনন্দময় থাকবে।
তাই নির্দেশ দেওয়া হয়েছে আমাদেরকে কি, যে ব্রাহ্মণ বালক গাবে আমার যে শরণাগত তাকে আশ্রয় প্রদান করতে বলা হয়েছে। তুমি কি কোনো অগম্য স্ত্রীতে গমন করেছো, কিংবা কোনো গম্য স্ত্রী লোকের প্রতি যথাযথ আচরণ করনি, অথবা পথে তোমার সমকক্ষ বা তোমার থেকে অধম ব্যক্তির কাছে তুমি পরাজিত হয়েছো? অর্থাৎ তারপর তিনি আরো কি জিজ্ঞাসা করলেন, তোমার সাথে একত্রে ভোজন করার যোগ্য বৃদ্ধ বা বালকদের তুমি কি যত্ন নাওনি? তাদের বাদ দিয়ে তুমি কি একাই ভোজন করেছো? ক্ষমার অযোগ্য কোনো গর্হিত কর্ম কি তুমি করেছো? এবং শেষ শ্লোক এই অধ্যায়ের শ্রীকৃষ্ণের তিরোধান লীলা অবশেষে যুধিষ্ঠির ভগবান কৃষ্ণের অন্তর্ধান সম্পর্কে জিজ্ঞাসা করলেন। কি বলে, কি জিজ্ঞাসা করলেন? কশ্চিত পৃষ্ঠস্তমে নাথ হৃদয়নাথ হৃদয়ন আত্মবন্ধুনা শূন্য অস্মি রহিত নিত্যম মন্যসে তে অন্যত নরূপ। অথবা তোমার প্রতি প্রিয়তম সখা শ্রীকৃষ্ণের বিরহে তুমি কি শূন্যতা বোধ করছো? হে অর্জুন ভাই, এছাড়া তোমার এই রকম অশান্তির আর কোনো কারণেই আমি ভাবতে পারছি না। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এই জড়জগতে তিনি ব্রহ্মার একদিন এসে তিনি লীলা করেন ভক্তদের রক্ষা করবার জন্য এবং ধর্ম রক্ষা করবার জন্য। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টিকর্তা তিনি এই জড়জগতে এসে মনুষ্য রূপে তিনি লীলা বিলাস করে থাকেন ভক্তদেরকে আনন্দ বিধান করবার জন্য, ভক্তদেরকে সুরক্ষা প্রদান করবার জন্য এবং ভক্তদেরকে আনন্দ প্রদান করবার জন্য তিনি এই জড়জগতে এসে তিনি লীলা বিলাস করে থাকেন। বলে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ কে, বলিয়ে অর্জুন কে, বলিয়ে যুধিষ্ঠির মহারাজ কে, বলিয়ে শুকদেব গোস্বামী কে, বলিয়ে পরীক্ষিত মহারাজ কে।